ক্রিকেটারদের জীবন চোট আঘাত যেন এক অবিচ্ছেদ্য অংশ। কেউ হারিয়ে যায়, কেউ আবার ফিরে আসে। সেই ফিরে আসার গল্পে আলাদা করে নজর কাড়েন সৌম্য সরকার। বারবার ছিটকে পড়েছেন, কিন্তু বারবারই ফিরেছেন দৃঢ় প্রতিজ্ঞায়। আর এবারও প্রত্যাবর্তন যেন আরও একবার প্রমাণ করলো সৌম্য সরকার এখনও থেমে যাওয়ার জন্য নয়। পাকিস্তান সিরিজের আগে চোটে পড়েছেন এই বামহাতি স্টাইলিশ ব্যাটসম্যান। পিঠের চোটের কারণে ছিটকে যান পুরো সিরিজ থেকেই। দেশের হয়ে গুরুত্বপূর্ণ এই সিরিজ খেলতে না পারা ছিল তার একটি অন্যতম হতাশার নাম। কিন্তু হতাশায় ডুবে না গিয়ে নিজেকে ফিরে আসার গল্পে গড়াতে ব্যস্ত ছিলেন তিনি। আজ আবারও দেখা মিলল মিরপুরের শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম, অর্থাৎ বাংলাদেশের হোম অফ ক্রিকেট গ্রাউন্ডে। কত স্বপ্ন ওঠে এই গ্রাউন্ডে, কত স্বপ্ন ভেঙে যায় এই গ্রাউন্ডেই। দেখেই বোঝা যাচ্ছিল সৌম্য সরকার আছেন স্বচ্ছন্দে। চেনা ছন্দে ফিরে আসতে মরিয়া সৌম্য সরকার করলেনও পুরো প্র্যাকটিসে। শুরুতেই মেইন মাঠে, সেখানে দীর্ঘ সময় চলে স্কিল ট্রেনিং ও ফিটনেস ড্রিল। এরপর চলে গেলেন ইনডোর নেটে, যেখানে আবারও নিবিড়ভাবে ব্যাটিং অনুশীলনে সময় কাটালেন। জাতীয় দলে অভিষেকের পর থেকেই সৌম্য সরকার ছিলেন আলোচনায়। একদিকে তার মারকাটারি ব্যাটিং, অন্যদিকে মাঝে মাঝেই চোটে। তবুও প্রতিটা চোটের পর নতুন উদ্যমে ফিরে এসেছেন তিনি। এই মানসিকতা এবং দৃঢ়তা আজকের দিনে বাংলাদেশ ক্রিকেটের অনুপ্রেরণার নাম হয়ে উঠেছে। ভক্ত সমর্থকদের আশা, এবার সৌম্য সরকার পুরোপুরি ফিট হয়ে আবারও দলে নিজের জায়গা পাবেন এবং জায়গাটা পাকাও করবেন। সামনে রয়েছে শ্রীলঙ্কা সিরিজ আর এই গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সফর। অভিজ্ঞতার টেম্পারমেন্ট ও অলরাউন্ডার সমর্থ সব মিলে সৌম্য এখন দলের জন্য একটি বড় সম্পদ, বলা যায় একটি কমপ্লিট প্যাকেজ সৌম্য সরকার। আজকের অনুষ্ঠান ছিল সেই প্রত্যাবর্তনের প্রথম ধাপ। মাঠে ঘাম ঝরানোর মাঝেই হয়তো সৌম্য নিজেকে মনে মনে বলছিলেন, আমি আবার এসেছি। এই জন্য শুধু একটি প্রত্যাবর্তনের গল্প নয়, এটি একটি অনন্য যোদ্ধার গল্প। সেই যোদ্ধার কেউ নয়, সৌম্য সরকার।